এই পৃথিবীতে দুই ধরনের মানুষ রয়েছে। একজন ভাবে আমি পারবো না, আরেকজন ভাবে কিভাবে পারবো। যার মনে পারবো না তার জীবন সেখানেই থেমে যায়, কিন্তু যার মনে হবে আমি পারবো, সে অসম্ভবকেও সম্ভব বানিয়ে ফেলে। আজকের ভিডিওতে আমি আপনাকে এমন কিছু সত্য বলবো যা জানতে পারলে আপনি বুঝতে পারবেন কিভাবে আপনার জীবন পুরোপুরি বদলানো সম্ভব। আপনি কি জানেন এই পৃথিবীতে যে কোনো বড় পরিবর্তন শুরু হয়েছে একটা জিনিস দিয়ে, আর তা হলো বিশ্বাস। যেদিন আপনি নিজের ভেতরের ভয়, সন্দেহ আর নেতিবাচক চিন্তাকে চ্যালেঞ্জ করবেন, সেই দিন খেলাটা পাল্টে যাবে। রাহুল নামের এক ছেলের স্বপ্ন ছিল দৌড়বিদ হওয়ার, কিন্তু চারপাশে সবাই বলতো, তোর পা ছোট, তুই কখনো দ্রুত দৌড়াতে পারবি না। সে একদিন তার মাকে বলল, আমি কি পারবো না? মা শুধু বলেছিলেন, তুই যদি বিশ্বাস করিস তবেই পারবি, কারণ পৃথিবী বিশ্বাসের কাছে হার মানে। 10 বছর পর সেই ছেলেই দেশের জন্য স্বর্ণপদক জিতল। কি ছিল তার কাছে? না দামি জুতো, না কোচ, না সুযোগ, শুধু একটা মাত্র জিনিস, তা হলো বিশ্বাস। আপনি কল্পনাও করতে পারবেন না আপনার বিশ্বাস আপনাকে কোথায় নিয়ে যেতে পারে। মানুষ ভাবে বড় কিছু করতে হলে বড় পদক্ষেপ লাগবে, কিন্তু সত্য হলো ছোট পদক্ষেপেই বড় লক্ষ্য পূরণ হয়। একজন মানুষ প্রতিদিন 1% করে উন্নতি করলে এক বছরে সে 37 গুণ উন্নত হয়। অথচ আমরা কি করি? একদিন জিমে যাই, পরদিন বাদ দিই। একটা বই পড়া শুরু করি কিন্তু শেষ করি না। স্বপ্ন দেখি কিন্তু পদক্ষেপ নেই না। যতক্ষণ পর্যন্ত আপনি ছোট পদক্ষেপ না নেবেন ততক্ষণ পর্যন্ত কিছুই শুরু হবে না। আপনি যদি আজ মাত্র 10 মিনিট করে সময় দেন, হোক সেটা পড়াশোনা করা, হোক সেটা দক্ষতা শেখা, হোক সেটা শরীরচর্চা, এক মাস পর আপনি আর আগের মানুষ থাকবেন না। আর যখন আপনি বদলাতে শুরু করবেন, পৃথিবীও আপনাকে বদলে দেবে। আপনি জানেন কি মানুষের সবচেয়ে বড় ভুল কি? মানুষ ভাবে ব্যর্থতা মানে শেষ, কিন্তু ব্যর্থতা কখনো শেষ নয়। ব্যর্থতা মানে শুরু, আবার শুরু করার সুযোগ। যখন বাচ্চা হাঁটতে শিখে সে কতবার পড়ে যায়? 10 বার, 20 বার, শতবার। কিন্তু কেউ কি তাকে বলে তুই পড়েছিস তাই হাঁটতে পারবি না? তাহলে আপনি কেন ভাবেন একবার ব্যর্থ হলেই শেষ? যে মানুষ বেশি ব্যর্থ হয় সেই মানুষ বেশি শিখে, বেশি বড় হয়, বেশি জিতে। ব্যর্থতার ভয় যখন আপনার মাথা থেকে বের হয়ে যাবে, আপনি তখন এমন কাজও করতে পারবেন যা আজ অসম্ভব মনে হচ্ছে। আপনি যে 5 জন মানুষের সাথে সবচেয়ে বেশি সময় কাটান, আপনি ঠিক তাদের মতোই হয়ে যান। যদি আপনার চারপাশে থাকে নেতিবাচক মানুষ, অলস মানুষ, অভিযোগকারী মানুষ, তাহলে আপনার জীবনও অভিযোগে ভরে যাবে। কিন্তু যদি আপনার চারপাশে থাকে স্বপ্নবাজ মানুষ, পরিশ্রমী মানুষ, ইতিবাচক মানুষ, তাহলে আপনার ভেতরেও স্বপ্ন জন্ম নেবে। মনে রাখবেন, যারা আপনার স্বপ্নে বিশ্বাস করে না তারা কখনো আপনার ভবিষ্যৎ বুঝতে পারবে না। তাই সবার মতামত শুনে নিজের জীবন নষ্ট করার কোনো মানে নেই।
নিজের পরিবেশ বদলান, নিজের জীবন বদলে যাবে। মানুষ ভাবে আগামীকাল শুরু করব, পরের সপ্তাহে শুরু করব, সময় হলে করব। কিন্তু সত্যি হলো সঠিক সময় বলে কিছু নেই, সময় তৈরি করে নিতে হয়। আজ থেকে আপনি সিদ্ধান্ত নেবেন আপনার জীবনের দায়িত্ব শুধু আপনার। কেউ এসে আপনার জীবন বদলে দেবে না। আপনি না বদলালে কিছুই বদলাবে না। আপনি যদি চান আপনি পারবেন। আপনি যদি শুরু করেন আপনার পথ নিজেই তৈরি হবে। আপনি যদি বিশ্বাস করেন অসম্ভবও সম্ভব হবে। মনে রাখবেন, জীবন আপনাকে শুধু একটাই সুযোগ দেয়। আপনি যে অবস্থায় আছেন, যেখানে আছেন, যাই আছে আপনার হাতে তাই দিয়ে শুরু করুন, আপনি পারবেন। আপনার ভেতরে আছে অসাধারণ শক্তি, যা আপনি নিজেও জানেন না। আর যখন আপনি নিজের শক্তিকে জাগিয়ে তুলবেন তখন পৃথিবী আপনাকে থামাতে পারবে না, কারণ সত্যি সব কিছু সম্ভব। আজ হোক কাল হোক, একদিন আপনি নিজেই বলবেন, হ্যাঁ, এই ভিডিওটাই আমার জীবন বদলে দিয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।